কি মন খারাপ? আর এই পারভেজ ভাই থাকতে তোমাকে মন খারাপ হইতেই পারে না। যদি হাতে কয়েক সেকেন্ড সময় থাকে তাহলে আমি একটা গল্প বলবো, শুনে যেতে পারো, 100% মন ভালো হয়ে যাবে। আর যদি না হয় তাহলে আনফলো করে দিও আমার, যাও। তো ঘটনাটা হয়েছে কি, ছেলে শ্বশুর বাড়ি যাবে, তো মাথা তার একটু ছিঁড়া মগা, তাই মা শিখাই দিচ্ছে, বাবা শ্বশুর বাড়ি যায় আগে শ্বশুর আব্বারে বলবি আব্বা কেমন আছেন, কারণ তোর শ্বশুর আব্বা অনেক অসুস্থ। উনি হয়তো তখন নিশ্চয়ই বলবে যে ভালো আছি, তখন তুই বলে উঠবি এটাই তো আমাদের কাম্য। তারপর তুই উনি কি ওষুধ খায় সেটা জানতে চাইবি, উনি নিশ্চয়ই যে ওষুধ খায় কিছু একটা কথা বলবেন, তখন তুই বলবি বাহ খুব ভালো ওষুধ, এই ওষুধ আপনি খেতে থাকেন, সুস্থ হয়ে যাবেন খুব তাড়াতাড়ি। তারপরে বলবি আব্বা কোন ডাক্তার দেখাচ্ছেন, সে নিশ্চয়ই একটা ডাক্তারের নাম বলবে, তখন তুই বলবি দারুণ ডাক্তার, আপনি দেখাতে থাকেন, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। আর সবসময় হাসি খুশি থাকবি, কেমন? বোকা ছেলে মায়ের কথায় সম্মতি দিয়ে মায়ের সাথে শ্বশুর বাড়ি গেল। এদিকে শ্বশুর মশাই রোগের জ্বালায় বিছনায় শুয়ে ছটফট করতেছেন, ঠিক তখনই জামাই এন্ট্রি নিল, হা হা করে হাসতে হাসতে বলল, কেমন আছেন বাবা? তখন শ্বশুর বলল, আর বাঁচার ইচ্ছা নেই, এবার মরলেই বাঁচি। তখন জামাই আরো জোরে হা হা করে হাসতে হাসতে বলল, এইটাই তো আমাদের কাম্য, তো আপনি কি ওষুধ খাচ্ছেন বাবা? তখন শ্বশুর মনে খুব কষ্ট পেল আর রেগে গিয়ে বলল, ঘোড়ার ডিম। তখন জামাই আরো হো হো করে হাসতে লাগলো আর বলতে লাগলো, বাহ বাহ, খুব ভালো ওষুধ বাবা, এই ওষুধ আপনি খেতে থাকেন, আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। তো আপনি কোন ডাক্তার দেখাচ্ছেন বাবা? শ্বশুর এবার আরো রেগে মেগে বলল, আজরাইল। এটা শুনে জামাই হা হা হো হো হি হি করে আসতে লাগলো আর বলতে লাগলো, খুব ভালো ডাক্তার, খুব নাম করা ডাক্তার, আপনি দেখাতে থাকেন, আশা করি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। বাবা। তো গাইজ, কে কে হাসো নাই, মানে হাসি আসে নাই অথবা ভালো লাগে নাই যাদের কাছে, তারা আনফলো করে দিতে পারো, সমস্যা নেই। কিন্তু যাদের ভালো লাগছে অবশ্যই ফলো দিবা কিন্তু, ঠিক আছে? রোদ্দুরের ভিতর দাঁড়া অনেক কষ্ট করে ভিডিওটা বানাইছি।